ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাটা কি হবে? তাদেরকে আপনি কাঠগড়ায় দাঁড় করালেন, আবার তাদের তারা ছাড়া তো সামনে আগানোও যাবে না, তাই না? দেশের স্থিতিতে
সেনাবাহিনী সেনাবাহিনী সংবিধান নিয়ে কোনো কিছু বলতে পারবে না, ওদের এখতিয়ার নেই সংবিধান নিয়ে বলার। কিন্তু সেনাবাহিনীর উপরে যে আক্রমণটা এসেছে সেটি নিয়ে তারা সংক্ষুব্ধ, এতে কোনো সন্দেহ নেই। এবং সেখানে যদি দল ভাগও হয়ে যায়, একটি পক্ষ যদি সরকারের পক্ষে থাকে একটি গ্রুপ, আর একটি গ্রুপ যারা সরকারের বিপক্ষে থাকবে, তারাও যে এই এই ব্যাপারটাকে খুব সহজভাবে নেবে এরকম মনে করার কোনো কারণ নেই। সুতরাং এই জন্য হুট করে একটি জরুরি অবস্থা জারি করে ক্ষমতা দখল করবেন কোনো জেনারেল বা সেনাবাহিনী, ওই আইনের কারণে পারবে।
না, জরুরি অবস্থা মঞ্জু ভাই, জরুরি অবস্থা তো সেনাবাহিনী জারি করবে না, জরুরি অবস্থা জারি করবে রাষ্ট্রপতি। সো রাষ্ট্রপতি এরকম কোনো জি।
রাষ্ট্রপতি রাষ্ট্র রাষ্ট্রপতি যে জারি করবেন, রাষ্ট্রপতিকে দিয়ে তো জারি করাতে হবে, সেনাবাহিনী বা কোনো বাহিনীকে তাকে রিকোয়েস্ট করতে হবে। সে তো উনি তো নিজে স্বপ্রণোদিত হয়ে করবেন না। তো উনি যে করবেন এটি এটি করার পরে তো ওই যে সপ্তম আহ সংশোধনী বাতিল হয়ে গেল যে আইনে, সেই আইনের ফ্যাকড়ায় পড়ে যাবেন। যেটি হতে পারে সেটি হলো যে জরুরি অবস্থার মতো জারি করে, কারফিউ জারি করে এই সরকারকে হটিয়ে সেনাবাহিনী যেটা করতে পারে, আরেকটি জাতীয় সরকার গঠন করতে পারে, তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে আরেকটি সরকার গঠন করতে পারে। কিন্তু সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা হাতে নেওয়ার সুযোগ আর নেই দুই হাজার দশ সালের পরে।
জি। জি, তার উপরে আবার আপনি জানেন যে জাতিসংঘ শান্তি মিশন থেকে আমাদের পুলিশ বাহিনীকে একটা একটা জায়গা একটা দেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আগে থেকেই ভলকার টুর্ক তিনি আ হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন সেনা সদস্যদের শান্তি মিশন বাতিল হয়ে যাবে। তো আপনার কি মনে হয় যে এই ভয়টা এখনো তাদের ভিতরে কাজ করছে?
শুধু তো এই ভয়টা না, আরো ভয়ঙ্কর একটা ভয় আছে। সেটা হলো সার্জিও গোর, ভারতের যে আমেরিকায় রাষ্ট্রদূত হয়ে এসেছেন, তিনি গত ফেব্রুয়ারি মাসে নিয়োগ পেয়েছেন আর কাজ শুরু করলেন কিন্তু সেই অক্টোবরে। তো উনি নিয়োগ পাওয়ার পরে উনি শুধু শুধুমাত্র ভারতের ভারতে আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসাবে আসেন, উনি এই সাউথ ইস্ট এশিয়ার এই এই অঞ্চল দেখার জন্য উনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি।
এই অঞ্চলের
এবং উনি এসে প্রথমে সাক্ষাৎ করেছেন নরেন্দ্র মোদীর সঙ্গে। সাক্ষাৎ করার পরে যে বার্তাটি নরেন্দ্র মোদীর কাছে উনি ট্রান্সফার করেছেন সেই বার্তাটি হচ্ছে, প্রথম আশঙ্কা প্রকাশ করেছেন বাংলাদেশের রাজনৈতিক অবস্থান নিয়ে। বলেছেন এখানে একটি র্যাডিক্যালাইজেশন হচ্ছে, যে র্যাডিক্যালাইজেশনটা সাবকন্টিনেন্টের জন্য harmful, even at the same time মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য হার্মফুল। তো এই বক্তব্যটা কিন্তু খুব সহজ বক্তব্য না, ফেলনা বক্তব্য। তো সামনে আরো আমাদের ভয়াবহ সব ঘটনা ঘটছে। আর জাতিসংঘের বাহিনীর কথা যেটা বললেন, পুলিশের একটি দেশ থেকে না, সকল জাতিসংঘের সকল জায়গা থেকে বাংলাদেশের সকল পুলিশকে প্রত্যাহার করতে বলা হয়েছে। সেটি ফান্ড, ওদের ফান্ড নেই এখন। আমেরিকা সবচেয়ে বড় ফান্ডদাতা ছিল আমেরিকা, আমেরিকা ফান্ড বন্ধ করে দিয়েছে, ওদের এখন টাকা পয়সা নেই, ওরা এখন এত লোকের বেতন দিতে পারবে না, এত লোক পুষতে পারবে না।
জি। আপনি যে
বাংলাদেশের গুডউইলের প্রশ্ন তো আছে,
বুঝতে পেরেছি। আপনি যে সার্জেই গোরের কথা বলছিলেন, আপনি জানেন যে প্রধান উপদেষ্টা যখন নিউ ইয়র্কে আসলেন জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য, তিনি কিন্তু এয়ারপোর্টে নেমে হোটেলে পৌঁছে দশ পনেরো মিনিটের মধ্যে সার্জেই গোরের সঙ্গে বৈঠক করেছেন।
ওই সিমটম কিন্তু এক।
জি।
সার্জিও সার্জিও গোর গোর যে দায়িত্ব নিচ্ছেন এবং যে দায়িত্ব নেওয়ার পরে তিনি যে মেন্টালিটিটা, তার ভেতরে যে চিন্তাটা কাজ করছে, এইটি প্রকাশ হয়েছিল আগেই। সেটি প্রকাশ হওয়ার কারণেই ডক্টর ইউনূস তড়িঘড়ি করে নেমে দশ মিনিটের ভেতরে তার সঙ্গে সাক্ষাৎ করে তাকে আশ্বস্ত করতে চেয়েছে যে আপনারা যে আশঙ্কাটি করছেন সেটি আসলে আশঙ্কা, সে আশঙ্কাটি ঠিক না, এরকম একটি বুঝ দিতে চেয়েছে সম্ভবত।
তার মানে কিন্তু তিনি যে তখনও তিনি তো মানে নিযুক্ত হননি, মানে তখনও তিনি দায়িত্ব গ্রহণ করেননি।
দায়িত্ব নেননি, হ্যাঁ
এর আগেই ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। আর এখন দায়িত্ব নিয়ে ভারতে গিয়ে প্রথমেই তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যে বৈঠক করলেন এবং এই যে প্রতিক্রিয়া জানালেন, আপনার কাছে কি মনে হয় তাহলে যে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকটি তার সফল হয়নি?
না, সফল হয়নি। আর ডক্টর ইউনূস জানতে পারেন কিভাবে? আমরা তো এর আগেও বহুবার আলোচনা করেছি যে ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে ছয় থেকে সাতজন ব্যক্তি আছেন, তার ভিতরে একজন চীনা বংশোদ্ভূত যে নাগরিক আছেন, উনি সেই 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 ভদ্রলোক, তারা সরাসরি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তারা আপনার প্রশাসনিক কু করে, ডোনাল্ড ট্রাম্পের বহু কাজের বিরোধিতা করে, তাদের নামে অভিযোগ, একাধিক অভিযোগ ট্রাম্পের কাছে হাজির করা হয়েছে। তো সেই যে গ্রুপটা, সেটা তো খবর লিক করে, সেই গ্রুপটা তো ট্রাম্প কোন কোন দেশের বিরুদ্ধে কি কি করতে চাচ্ছে, ট্রাম্প বিরোধী যে বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলো তারা চাউর করে। যে কারণে সার্জিও গোর দায়িত্ব নেওয়ার আগেই ইউনূস সাহেব জেনে গেছেন যে তিনি বাংলাদেশ সম্পর্কে আশঙ্কা প্রকাশ করছেন বা বাংলাদেশ সম্পর্কে তার ভিতরে একটা নেগেটিভিটি কাজ করছে, একটা নেগেটিভ চিন্তা তিনি করছেন, সেটি তাকে আগে ভাঙানো দরকার, এই জন্য হয়তো তিনি বসেছিলেন।
বুঝতে পেরেছি। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? জুলাই সনদ যদি একটা কারাগার হয়, সেই কারাগারে বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান, রাজনৈতিক দল সবাই ওটার মধ্যে বন্দী হয়ে যাচ্ছে, এই তো?
হ্যাঁ, পরিষ্কারভাবে
এবং সেই কারাগার হবে একটা রক্তাক্ত কারাগার, এরকম কি?
রক্তাক্ত কারাগার, রক্তাক্ত কারাগার। আমি ভয়ঙ্করভাবে আতঙ্কিত এই জুলাই সনদকে নিয়ে। যদি তারা গো ধরে এটাকে যদি তারা পাশ করিয়ে ছাড়ে অপরিবর্তিত অবস্থায়, এবং যদি এই দলগুলো স্বাক্ষর করতে বাধ্য হয়, তাহলে দেশে যে একটা ব্লাডশেড আসবে সেটি ভয়াবহ।
আতঙ্কগ্রস্ত হয়ে যাই এটা ভাবলে।
সেইটা মঞ্জু ভাই, ধরেন সেটা মানে কারা করবে? বাংলাদেশের মানুষের সঙ্গে এই জঙ্গিরা, মানে কারা এখন যারা করছে তারা আরো মারাত্মক আকারে নামবে? মানে বিষয়টা যদি মানুষকে একটু সতর্ক করার জন্য।
না না সে না সেটা সেটা এখনই বলা মুশকিল। কারণ ঘটনা হলো কি, একটা ঘটনা একটা স্পার্ক কতটুকু জ্বালাবে এটা আপনি আগাম বলতে পারবেন না। একটা স্পার্কে আগুন জ্বলবে এটা আপনি বলতে পারবেন, কিন্তু সেই আগুনটা যদি আপনি নেভাতে না পারেন তাহলে সে শত শত বিল্ডিং জ্বালাবে, আর নিভিয়ে ফেলতে পারলে একটা দুটো বিল্ডিং জ্বলবে। ব্যাপারটা এরকম।
জি,
আগুন যে জ্বলবে এতে কোনো সন্দেহ নেই।
জি, শেষ প্রশ্ন আপনাকে করছি, ভারত কি ভূমিকা পালন করছে? ভারত কিভাবে করে এই পুরো বিষয়গুলো অবজার্ভ করছে?
ভারত সম্ভবত গত পনেরো মাসের ভিতরে এই প্রথম তারা একটি অ্যাক্টিভিটিস দেখাতে শুরু করেছে। তাদের একজন মেজর জেনারেলের নেতৃত্বে যে চার চার সদস্যের গোয়েন্দা প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল বা এখনো আছে, এরা আপনার সেনানিবাসের বিভিন্ন গ্রুপের সাথে, বিভিন্ন কন্টিনজেন্টের সাথে কথা বলেছেন, আলোচনা করেছেন। এরা ফিরে যে যে মতামতটি দেবে, যে রিপোর্ট দেবে, সেই রিপোর্টের উপরে ভিত্তি করে ভারত সরকার কি ব্যবস্থা নেয় সেটা পরবর্তী দেখা।
ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাটা কি হবে? তাদেরকে আপনি কাঠগড়ায় দাঁড় করালেন, আবার তাদের তারা ছাড়া তো সামনে আগানোও যাবে না, তাই না? দেশের স্থিতি তো।
সেনাবাহিনী সেনাবাহিনী সংবিধান নিয়ে কোনো কিছু বলতে পারবে না, ওদের এখতিয়ার নেই সংবিধান নিয়ে বলার। কিন্তু সেনাবাহিনীর উপরে যে আক্রমণটা এসেছে সেটি নিয়ে তারা সংক্ষুব্ধ, এতে কোনো সন্দেহ নেই। এবং সেখানে যদি দল ভাগও হয়ে যায়, একটি পক্ষ যদি সরকারের পক্ষে থাকে একটি গ্রুপ, আর একটি গ্রুপ যারা সরকারের বিপক্ষে থাকবে, তারাও যে এই এই ব্যাপারটাকে খুব সহজভাবে নেবে এরকম মনে করার কোনো কারণ নেই। তো আপনি যে শুধু দেশকে যে মানে অশান্ত করবেন তাই না, আপনি সেনাবাহিনীকেও খণ্ড বিখণ্ড করবেন। সেনাবাহিনীর ভেতরে যে চেইন অফ কমান্ড আপনি সেটাকেও ভেঙে দিচ্ছেন। তো সবকিছু যখন আপনি ভেঙে দেবেন, ভেঙে দেওয়ার ফলটা কি হবে? ভেঙে দেওয়ার ফলটা হবে ব্লাডশেড, ভেঙে দেওয়ার ফলটা হবে একটা ম্যাসিভ এনার্কি। সেই ম্যাসিভ এনার্কি কে ঠেকাবে? আপনার পুলিশ? কোনোভাবেই ঠেকাতে পারবে না পুলিশ। এটা একমাত্র ঠেকাতে পারবে সেনাবাহিনী। তো সেনাবাহিনীকেই তো আপনি খণ্ড বিখণ্ড করে দিচ্ছেন মতাদর্শিকভাবে, আইন দিয়ে, কালা কানুন দিয়ে, ওয়ারেন্ট জারি করে, দলে ভাগ করে। তাহলে আপনি আপনার দেশটা বাঁচাবেইটা? আপনার দেশ তখন আমেরিকা নিয়ে নেবে বা অন্য কেউ নিয়ে নেবে, মায়ানমার নিয়ে নিতে পারে। মায়ানমারের সৈন্যরা বাংলাদেশে এখন উইদাউট এনি হেজিটেশন তারা কক্সবাজার ঢুকে আসতেছে। আরাকানের আর্মিরা, আরাকান আর্মির মেম্বাররা কক্সবাজার চলে আসে, খায় দায় ঘুরে বাজার করে আবার চলে যায়। তো বাংলাদেশের সার্বভৌমত্ব কোন জায়গায় আছে?
মঞ্জুর,
আমেরিকান আমেরিকান নেভি, আমেরিকান সৈন্য, আমেরিকান জাহাজ, আমেরিকান ব্রিগেড যখন তখন উইদাউট এনি ইনফরমেশন এসে হাজির হচ্ছে। কোথায় আপনার মানে আমাদের দেশের সার্বভৌমত্ব? কোথাও নেই।
আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা, যখন এই যে সেনাদের বিরুদ্ধে বাংলাদেশে তো এরকম ঘটনা আগে ঘটেনি, আ কোন রাজনৈতিক দল কিন্তু সেই অর্থে আ কোনো প্রতিবাদ কিংবা সেরকম বড় কোনো প্রতিক্রিয়া দেখায়নি। বরং আপনি দেখেন শেখ হাসিনা তীব্র প্রতিবাদ জানিয়েছেন।
বড় প্রতিবাদ দেখাবে কি করে? কারণ তারা যে সরকারের বেনিফিশিয়ারি, সেই সরকারের পক্ষ থেকে ওয়ারেন্ট ইস্যু হচ্ছে। বিএনপি এই সরকারের বেনিফিশিয়ারি, জামাত এই সরকারের বেনিফিশিয়ারি, এনসিপি এই সরকারের বেনিফিশিয়ারি, তো সবাই তো এর বেনিফিশিয়ারি।
কিন্তু শেখ হাসিনা, শেখ অনেকেই তো মনে করেন শেখ হাসিনা এই সেনাবাহিনী দ্বারা ক্ষতিগ্রস্ত।
তারা যখন
তো সেই শেখ হাসিনা সেনাবাহিনীর পক্ষে দাঁড়ালেন।
হ্যাঁ শেখ সেনাবাহিনী দ্বারাই শেখ হাসিনা ক্ষতিগ্রস্ত, সেনাবাহিনীর দ্বারাই শেখ হাসিনা দেশান্তরী, সেনাবাহিনীর দ্বারাই শেখ হাসিনা ক্ষমতায় টিকতে পারেননি, সবই সত্যি কথা। কিন্তু তারপরেও যখন তিনি এটি বলছেন, তার মানেটা কি? তিনি সেনাবাহিনীর ভিতরে ঐক্যটা চাচ্ছেন। সেনাবাহিনী যেন আমাদের দেশের রক্ষা বাহিনী, সেই বাহিনীটা যেন দুই বা তিন খণ্ডে বা চার খণ্ডে বিভক্ত না হয়, এটা চাচ্ছেন। এটা একটা রাজনীতিবিদের সৎ চাওয়া। এটি শেখ হাসিনা হোক বা যে কেউ হোক, তার এই চাওয়াটি প্রশংসিত হওয়া উচিত। অন্তত এই যারা সরকারের যারা বেনিফিশিয়ারি আছেন, তাদের অন্তত এই কথাটা বলা উচিত ছিল যে সেনাবাহিনীর বিরুদ্ধে এইভাবে লেগে পড়া, সেনাবাহিনীকে এটা করা, এটা আমাদের উচিত হচ্ছে না। কিন্তু তারা উল্টে বরং মদত দিচ্ছে যে এই সেনাবাহিনী হচ্ছে সিরিয়াল কিলার। সার্জিস সার্জিস বলছে যে এই সেনাবাহিনী হচ্ছে, সেনা অফিসাররা হলো সিরিয়াল কিলার। তো সিরিয়াল কিলারের সংজ্ঞা কি এটা তো আমরা জানি। মাফিয়াদের যারা একেবারে পেশাদার খুনি তাদেরকে সিরিয়াল কিলার বলে। তো আমাদের সেনাবাহিনী কি পেশাদার কিলার? এত বড় একটা অপবাদ আপনি দিলেন, চুপ, সবাই চুপচাপ শুনছে। তা আমরা আমরা মনে করি যে সবাই চুপচাপ শুনছে, আসলে সব সবাই চুপচাপ করে শুনছে না, এগুলো নোটেড হচ্ছে, এগুলো সব জায়গায় নোট হচ্ছে। এবং সেই নোটিশগুলো একসময় যখন বাস্ট করবে তখন কেউ পরিস্থিতি সামলাতে পারবে না, কেউ পারবে না।
তো এখন ধরেন সেনাবাহিনী, শেখ হাসিনা যে এই সেনাবাহিনীর পক্ষে এরকম শক্তভাবে অবস্থান নিলেন, আপনার কি মনে হয় সেনাবাহিনী বিষয়টি অনুধাবন করতে পারবে? তাদের ভিতরে তো অনেকগুলো ধারা, উপধারা, নানান রকম জিনিস আছে। তারা কি বিষয়টি মানে এটা এটার জন্য একটা যে রাজনৈতিক প্রজ্ঞা, সেনাবাহিনী বাংলাদেশের ঐক্যের প্রতীক, তাদের বিরুদ্ধে যত অভিযোগই থাকুক না কেন, যারা রাজনীতি করেন, যারা সরকার পরিচালনা করেন, তারা জানেন কত স্পর্শকাতর এই বিষয়টি। সেখানে ধরেন শেখ হাসিনা তার প্রজ্ঞা দিয়ে যেটি বুঝতে পারলেন, বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলো সেটি বুঝতে পারলেন না।
বুঝতে পেরেছেন সবাই, কিন্তু সেটি বলার সৎসাহস করেন। একটা সরকার প্রধান যখন তার অধীনস্থ সেনাবাহিনী বা পুলিশ বাহিনী বা অন্যান্য বাহিনীকে পরিচালনা করেন, তখন তিনি জানেন যে এই বাহিনীর হান্ড্রেড পার্সেন্ট তার পক্ষের না, এই বাহিনীগুলোর একটা অংশ তার বিপক্ষে আছে। সব সরকারের আমলে, আমি শুধু আওয়ামী লীগ সরকারের কথা বলছি না, বাংলাদেশে যত সরকার এসছে বা বিশ্বে যত সরকার আছে, সব সরকারের আমলেই সরকাররা জানে যে তাদের যে প্রতিরক্ষা বাহিনী, সেই প্রতিরক্ষা বাহিনী শতভাগ কখনো সরকারের পক্ষে থাকে না। এর ভিতরে একটা অংশ থাকে সরকারের বিরোধিতা করে, সরকারের বিপক্ষের যে দলটি সেই দলের পক্ষে সব থাকে, এটা থাকে। কিন্তু সরকার প্রধানের কর্তব্যটা কি থাকে? সরকার প্রধানের কর্তব্য থাকে তার বাহিনীকে সুসংহত বাহিনী হিসাবে চিহ্নিত করে তাদের সবার জন্য একটি কমন স্পেস দেওয়া।